মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারেই শাস্তি পাবে আলেমে ওরা ইসলাম দেছে ক্ষমতাটা পাকা পক্ত করে বেশ ইসলাম বেছে ক্ষমতাটা পাকাপক্ত পক্ত করে বেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ কথা কয় না আসলে দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলা শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দর নির্বাচনের আগে নেতায় ঘরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা কত রকম বেশ দেখতে দেখতে গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ নাইবা পেলাম অর্থ করি নাইবা পেলাম বা পেলাম সুখের দেখা আপন পথের ধুলোয় জীবন আমার অনা অনাদা কেটে দি তবু দুঃখ আমার নাগাল কব পাবে নারী দয় সব হারালেও তাও করি না নিঃশ্বার ভয় আমি মুসলমান আমার ধন ইমা। আমাদের সামনে যখন দুনিয়ার কোন লোভ লালসা বাদশাহী রাজত্ব ক্ষমতার নেতা রাজনীতি এগুলো সামনে আসে তখন আমাদের উপরের যে ইসলামের খোলস আছে ওটা ভেঙে আমাদের ভেতরের মুনাফিকি চরিত্র চরিত্রটা প্রকাশ পায় এবং বাংলাদেশের অধিকাংশ আকাল মানুষ এদের শুধুমাত্র খাতা কলমেই মুসলমান বাস্তবে দেশে মুসলমান ইত্যাদি পাই এই জন্য আমাদের কিছু কিছু দলের নেতাকর্মীদেরকে আমরা এটাও বলতে শুনি যে মৌলবাদীদেরকে নাকি তারা আর বাংলাদেশে উঠতে দিবে না তারা মৌলবাদ বলতে কাদেরকে বুঝায় আমার বুঝে আসে না মৌলবাদ শব্দটা তো ইউরোপ আমেরিকা লন্ডন ভারত দিল্লি এরা মুসলমান মুসলমানদেরকে তকমা লাগিয়ে মৌলবাদ শব্দটাকে খারাপ করেছে মানুষের বেশ যারা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমাদেরকে মৌলবাদ বলে আমাদের উপরে অপবাদ চাপাতে চায় ওরা কোন এটা আমাদের ভালো করে জানা উচিত যারা মৌলবাদ দেখতে পারে না যারা ইসলাম দেখতে পারে না ওরা তো নাস্তিকবাদ ফলো করে ঠিক কিনা না তাহলে এই দেশটা আদমশুমারিতে মুসলমানের খাতায় আছে যদি আমল সুমারি গণনা হতো কে কতটুকু ইমানদার কে কতটুকু আমল করে কতটুকু ইসলাম ফলো করে আদমশুমারিতে যেভাবে পঁচানব্বই ভাগ মুসলমান আমল সুমারিতে ঠিক তেমনইভাবে পঁচানব্বই ভাগ গুণাফিট ধরা এই জন্য এদেশ শুধুমাত্র নামে আছে মুসলমানের দিকে কামে এদেশ নেই এই জন্য ভাইর আবার যত অপরাধ আমাদের দেশে অন্য মানুষরা করে চোররা করে দুর্নীতিবাজরা করে অপরাধ করে দুর্নীতিবাস আর সাজা পেয়েছে এদেশের আলেমরা অপরাধ করেছে চোরেরা ধান্দাবাজেরা চাঁদাবাজেরা আর সাজা পেয়েছে ওলামা একর আর আজকে এত বছর পরে এত বছর যারা পনেরো ষোলো বছর যারা চাঁদাবাজি করেছে দুর্নীতি করেছে ওরা আমাদের দেশের মুসলমান ওলামা একরাম জনতাদেরকে ধরে ধরে জেলখানা নিয়েছে আর এদেরকে যখন এই সমাজে জেলখানা নেওয়া হচ্ছে তাদেরকে খোলা ময়দানে হাত খোলা রেখে পা খোলা রেখে জেলে নিয়ে যাচ্ছে আর ওরাই ওলামা একরামদেরকে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জেলখানা আনিয়েছে উচিত ছিল যারা মাজদুমদের উপরে জুলুম করেছে ওদেরকে কুকুরের মতো বেঁধে নিয়ে যাওয়া কিন্তু না তারা ছাড়া যত সাজাই ওলাম একরামদের কপালে সাজা জুটে এজন্যই এদেশ শুধুমাত্র নামে মুসলমান শুধুমাত্র খাতা কলমে মুসলমান একদম আক্ষরিকভাবে যদি আমরা দেখতে চাই এবং ভালো মতো যদি দেখতে চাই এদেশে ইসলাম বাকি নাই যতটুকু আছে চক্রান্ত করে দেশ থেকে বিতাড়িত করার পায় তারা চলতেছে কথা বলেন মুসলমানের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারেই শাস্তি পাবে আলেমে মুসলমানের দেশটা আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারেই শাস্তি পাবে আলেমে ওরা ইসলাম দেশে ক্ষমতাটা পাকাপক্ত করে বেশ ইসলাম ক্ষমতাটা পাকা পক্ত করে বেশ দেখতে দেখতে ঘুমায় গেল আমার সোনার বাংলাদেশ কথা কয় না আসলে দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলা শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ অনেক দেখেছি আমরা এবার আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়া দেখা বাকি আছে কি আপনারা যে দল দেখেছি যে দল দেখবো এগুলো সব একই পাখির দুই ডানা পার্থক্য আছে আপনারা মনে করেছেন স্বৈরাচারীদেরকে বিদায় করলে দেশে শান্তি আসবে শান্তি আসে নাই আগে মানুষ চাঁদা দিত দুইশো টাকা এখন দেয় সাড়ে তিনশো টাকা চাঁদাবাজ বাড়ছে ক্ষমতার পালা বদল হয়েছে চাঁদাবাজিদেরও পালা বদল হয়েছে যারা আগে ক্ষমতায় ছিল তারা যেমন ছিল এখন যারা আসবে তারাও একই কোয়ালিটির আগে খেয়ে তো একদল এখন চাঁদা খায় আরে দল এজন্য খেলাফত না হওয়া পর্যন্ত শান্তি কালেও কল্পনা করা যায় এই জন্য একবার ইসলাম আর মুসলমানদেরকে সুযোগ দিয়ে দেখেন ইনশাআল্লাহ যাদেরকে দেখেছি আর কাউকে দেখা বাকি নাই এখন দেখা বাকি আছে ইসলামের বাংলাদেশ কোরআন সন্না মোতাবেক এই দেশ যদি পরিচালিত হয় ইনশা আল্লাহ কোনো চোর কোনো চাঁদাবাস কোনো দখলদার কোনো সন্ত্রাস এরা মুসলমান দাবি করে কিন্তু আল্লাহ পাক তাদেরকে স্পষ্ট বলেছেন মানুষের ভিতরে একদল বলবে যে আমরা ইমানদার আমরা মুসলমান আমরা আল্লাহকে বিশ্বাস করি আমরা নবীকে বিশ্বাস করি কিন্তু আল্লাহ পাক বলেন অমাহম বি একটাও মুমিন হতে পারে মুমিন না নাও আছে ভিতরে কাম নেই কথা বলে একরকম কাজ করে আরেক রকম নবী করিম সাল্লাম বলেন যারা ইমানদার দাবি করে ইমানদার দাবি করলো কিন্তু ইমানদারের গুণাগুণ নাই মুনাফিকের গুনাগুণ আছে যেমন নাকি বয়স্লুল্লাহ্লাম মুনাফিকের আলামত প্রকাশ করে বলেন একটা মুনাফিক বান্দার আলামত তিনটা এর ভিতরে এক নম্বর হল ইদা সে কথা বলে তখন একটা কথাও সত্য বলে না মিথ্যা বানায় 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 মানুষকে ধোকা দেয় মিথ্যা বলে চায়ের দোকানে বসে মিথ্যা বলে প্যান্ডেলে বসে মিথ্যা বলে ওয়াজের ময়দানে বসেও মিথ্যা বলে রাজনীতি করতে গেলেও মিথ্যা করে ব্যবসা করতে গেলেও মিথ্যা বলে দাবি বলেন যতই মুসলমানের দাবি করুক না কেন যতই গায়ের মধ্যে শূন্য দিলে বাস থাকুক না কেন এ মুসলমান আল্লাহ নবী বলেন মুনাফিকদের সর্বপ্রথম আরামত হলো এরা যখনই কথা বলবে মিথ্যা কথা বলে সত্য এদের হয় না আর একটা ঢাকার জন্য। আরো হাজার হাজার মিথ্যা কথা তারা বলে একটা সত্যকে কহ মধ্যে গোপন করার জন্য একটার পর একটা মিথ্যা কথা তারা বলা এটাই তাদের আদত নবী বলেন মুনাফিকদের সর্বপ্রথম আরামত এরা সত্য বলে মিথ্যা বলে আল্লাহ নবী ডাক বলেন যখন নাকি এদের কাছে আমানত দেওয়া হয় নবী ডাক দিয়া কয়ে ইদা হাত দেশা দেবা ইদা ওয়াদা আখলাফা যখন নাকি তারা ওয়াদা দেয় আবার আপনাদের কাছে আমাদের কাছে সুন্দর করে হাত জোর করে বলবো ভাই ভোট দিয়ে আমরা ইসলামের খেদমত করব দিন পর্যন্ত ক্ষমতায় যারা ছিল তারা ক্ষমতার কারণে মাহফিলে বাধা দিয়েছে এখন আরেক দল ক্ষমতায় না এসেও ওয়াজ মাহফিলের জায়গায় জায়গায় বাধা দেওয়া সম্ভব ওয়াদা ওয়াদা খলফা যখন ওয়াদা দেয় তখন ওয়াদা ভঙ্গ করে ওয়াদা তুমি না খানা যখন নাকি তার কাছে আমানত দরিদা দেওয়া হয় আমানত যখন রাখা হয় তখন সে আমানতের ভঙ্গ করে ওয়াদা ভঙ্গ করে আমানতের খেয়ানত করে মিথ্যা বলে নবী বলেন এই তিনটা গুণ যদি কারো থাকে তো যদি কারো মধ্যে থাকে ওই বান্দাটা যতই মুমিন দাবি করুক না কেন আল্লাহর পছন্দ হয় না কে যারা তারা ইমানটাকে খরিদ বিক্রি করে না অন্য কোনো জায়গায় ইমানদার তার ইমানটার জন্য মরতে রাজি হয়তো তবু ইমান দিতে রাজি হয় না ইমানদার তার ইমানটার জন্য সাদা বরণ করতে রাজি কিন্তু ইমান কোনোদিন বিক্রি করে না মনে রাখবেন একজন বান্দার টাকা দিয়া গরু ছাগল খরিদ করতে পারে বাজার থেকে জামা কাপড় কিনা যায় বাজার থেকে ধন কিনা যায় কিন্তু মনে রাখবেন টাকা দিয়া কখনো মুমিনের ইমান খরিদ করা যায় না এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আলাদা দিয়েছেন এই ইমানের মুখটা আপনার আমার শরীরের ভিতর বিরাজমান ইমান নামক ট্যাবলেটটা আমরা পান করার কারণে আমাদের গোটা শরীরের মধ্যে ইমানটা ঢুকে গেছে যার কারণে ইমানটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা চাইলেই আমাদের থেকে নিতে পারবে না সাহাবা একদমদের ইমান ছিল বড় সবল আপনার আমার ইমান দশ হাজার টাকার বিনিময়ে বিক্রি হয় আপনার আমার ইমান চায়ের এক কাপ চায়ের বিনিময়ে বিক্রি হয় যার কারণেই তো এলাকার নেতার বিরুদ্ধে কথা বললে গায়ের মধ্যে লেগে যায় কিন্তু ইসলাম মুসলমানের বিরুদ্ধে কথা বললে একটা বিন্দু তারা গায়ে আঘাত লাগে না তার কাছে আল্লাহ চাইতে নেতার দাম বেশি আজকে দেখতেছি একজন বলতেছে শহীদ জিয়ার নাম নিলেই নাকি জান্নাতের বেহস্ত টিকিট পেয়ে গেছে নজবুল্লাহ কয় না শহীদ জিয়ার নাম নিলেই বেহস্ত টিকিট তা আজই ভাল সমাজে আগে যারা এগুলো করতো এখন আরেক দল করতেছে মাথা মাথায় রাখবেন এই দুনিয়াতে ইমানটাকে মানতে যে ইমান ফলো করতে যে দুনিয়ার সব মানুষ যদি আমাদের বিরুদ্ধে চলে যায় আমাদের কোনো আপত্তি আছে কথা বলেন আপনাদের আছে দুনিয়া এক দিকে আমার ইমান দিকে। সারা দুনিয়ার মানুষ এক দিকে আমি এক দিকে ইসলাম এক দিকে আমার নেতা এক দিকে যতক্ষণ পর্যন্ত নেতা কর্মীরা আমাদের ইসলামের পক্ষে থাকবে ততক্ষণ আমরা তাদের পক্ষে থাকবে কথা ঠিক কিনা যদি দেখি কোন নেতা কোন কর্মী আগে যারা ছিল তাদের মতোই আচরণ করতেছে আল্লাহর কসম তাদের বিরুদ্ধে আমাদের যেরকম জোবান খুলেছে এদের বিরুদ্ধে এটা আমাদের ইমান এই ইমাম যতদিন থাকবে এই দিলের ভিতরে ইমানের নুর যতদিন থাকবে সারা দুনিয়ার মানুষ আপনাকে ভয় পাবে ইনসাম কারণ এই ইমান আর ইসলাম এটা পাকের তরফ থেকে অনেক দামি জিনিস যদি দুনিয়ার সব মানুষ একদিকে থাকে ইমান একদিকে থাকে তো ইমানের জন্যই দৌড়ানো উচিত সারা দুনিয়ার জন্য না ছুটে ইমানের পিছনে ছোটা এটা ইমানদারের কাজ শাহমা আকরমদের হাল ওর উপর নেবে সাল্লিয়া তাদেরকে শুধুমাত্র ইমানের গুণ ভিতরে ঢুকায় দিছে কি আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত দিলের ভিতরে এমন থাকবে দুনিয়া মা বাবা নেতা নর্মী কর্মী দাদা দাদি সব কিছুর মহাব্বতের চেয়ে আল্লাহ আল্লাহ রসুল মহাব্বত যতক্ষণ বেশি না ঢুকবে ততক্ষণ মুমিন না রসুল বুঝায় দিছে সাহাবা একরাম ওই জিনিসটা নিয়ে হয়তো তো অমর ফারুক বলেন হুজুর আপনাকে মহব্বত করি তুমি নিজের জানের চেয়ে বেশি করি না নবী করিম সাল্লাম বলেন যতক্ষণ আমাকে তুমি তোমার জানের চেয়ে বেশি মহব্বত না করবা ততক্ষণ মুমিন না তার মানে এটা ইমানের আলামত আপনার দলের আপনার পীরের আপনার যা কিছু আছে সমস্ত নেতা কর্মী পীর বুজুর্গ সবকে ছুটছে রসুলের প্রতি আপনার মহাব্বত থাকাটা হলো ইমানের আলাম এটা যখন থাকে তখন বান্দার ইমান পরিপূর্ণ হয় এই ইমান পরিপূর্ণ যখন হয় তখন তার কাছে দুনিয়াটাকে একদম থোড়াই মনে হয় ইমানটাকে আসল মনে হয় কোনো এক যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাম পাঠাইছেন সাহ একদমদেরকে পারস্যের রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ করতে করতে পারস্যের সম্রাট রোম সম্রাট সাহাবা একমাদারেকে বন্দী করল বন্দি করার পর ধরে নিয়ে আসা হল বাদশা মহোদয় ডাক দেয়া বলে কয়জন ধরে আনছ বলে এতগুলা কয়েদের মধ্যে সবচেয়ে দেব আমিরকে তাকে আমার সামনে নিয়ে ওই সময় যিনি আমির ছিলেন সেনাপতি ছিলেন তার নাম আজাদ আবদুল্লাহ নেখোজা ভারতীয় লহ দান আনহু আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলার ওখানে ডাকা হয় ডাক দেয়া বলা হলো তুমি কি দলের সেনাপতি বলা হা তোমার দলের সমস্ত বান্দারা আমার কাছে আটক হয়ে গবে এদেরকে জেলখানায় দিয়ে দাও আর সেনাপতিকে আমার কাছে ডাকো সেনাপতিকে যখন বাদশা পারস্যের রোম সাম্রাজ্য যখন ডাকলো মনে করছে লোকটাকে দেখি বুঝায় তো যায় কোন মতে ইসলাম থেকে বের করে কুফরি করা যায় কিনা খ্রিস্টান বানানো যায় কিনা আল্লাহর বান্দার ও সাম্রাজ্য যখন আবদুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন আবদুল্লাহ ইবনে দেখার সঙ্গে সঙ্গে সে দাঁড়ায় গেলেন সাহাবা کرامের চেহারািত্রে মুগ্ধ রবের কারণে বসে থাকতে পারে নাই রবের কারণে পারস্যের রোম সম্রাট বসে থাকতেন απεরে দাঁড়ায় গেল আর ডাক দেয়া জিজ্ঞাসা করতেছে আবদুল্লাহ ইবনে তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি তোমার চেহারা অনেক সুন্দর এমন সুদর্শন যুবক যে রোম সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসে তার মানে বোঝা এই সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসা মানুষ সাধারণ যুবক হতে পারে না তোমার সাহসের প্রশংসা করা লাগে তবে আমি তোমার কাছে একটা অন্যয় করে বলতেছি শোনো তুমি যেই দলটা ধরো মোহাম্মদ রসুল্লাহর দলের উম্মত তুমি তুমি ইমানটাকে আজকে আমার সামনে যদি ইমানটাকে ছেড়ে দাও আমার ঘরের ভিতরে সুন্দরী একটা কন্যা আছে আমি আমার পারস্ব রোম সম্রাট নিজের বলছি আমার কন্যাকে তোমার কাছে বিবাহ দিব শুধু তাই নয় আমার রাজত্বের অর্ধেক রাজত্ব আমি তোমার জন্য লিখে দিয়ে দিব আবদুল্লেব্নে হোজা ফারাদ ইয়াল্লাহ তালাহুর জন্য এটা অনেক জমৎকারেক্টিভ ওই বাচ্ছার তরফ থেকে একটা সুন্দর একটা পরামর্শ একটা অফার কিন্তু আব্দুল্লেবনে হোজা ফারাদ ইয়াল্লাহ তালান হোজা কোনো অফারটা শুনলেন আপনার মেজাজ গরম হয়ে গেলো চোখ লাল হয়ে গেছে শরীরের মধ্যে রক্ত জমাট হয়ে গেছে চেহারা লাল হয়ে গেল বাদশা নামদার ডাক দেওয়া বলতেছে কি বাবা তুমি কি আমার এত বড় সুন্দর একটা অফার হয়ে তুমি কি রাজি থাকবা নাকি থাকবা না বলো তোমাকে আমি সময় দিলাম তুমি একটু ভাবো আবদুল্লাহ সময় নেওয়ার জন্য কোন প্রস্তুত নয় পারস্যের লোম সম্রাট ডাক দিয়ে বলে আবদুল্লাহ তোমার চেহারা আমার কাছে মাঝ হয়ে গেছে তোমার সুজাত আমার কাছে ভালো লেগেছে সৎ সাহস এত বেশি যার কারণে সেনাপতি হয়ে তুমি আমার বিরুদ্ধে লড়াই করার জন্য আসছো তোমাকে আমি অফার দিলাম আমার সুন্দরী কন্যাকে তোমার কাছে শর্ত হলো তুমি ত্যাগ করে দাও আর খ্রিস্টান ধর্ম তুমি তোমার আজকে থেকে পালন করো কোনো কারণ নাই ফিরে যাওয়া লাগবে না আমার রাজত্বের মধ্যে তুমি বাদশাহী পালন করবা আর আমার কন্যার মধ্যে সুন্দরী কন্যাকে তুমি ঘর সংসার করবা তবে তোমাকে আমি এখনই বলতেছি না তুমি এখনই এটা করো আমি তোমাকে সমায় দিলাম তুমি দুই দিন চিন্তা করো এই দুই দিন তুমি বাদশাহী বালা খেলায় থাকবা চমৎকার করে তোমাকে না হামানদারি করানো হবে তুমি টেনশন করবা না আব্দুল্লাহ এবনে সোজা আফা কোনো টেনশন ছাড়া ডাক দেয়া কহে কী শব্দ ব্যবহার করে শোনে আব্দুল্লাহ ইবনে সোজাফা ডাক দেয়া কহে লুমের কুকুর হে পারস্যের কুকুর এত বড় একটা বাচ্ছাকে আবদুল্লাহী নে হজফা ডাক দেওয়া বলে কুকুর তোমার মতো পারস্যের কুকুর এর কথা আমার মতো আখের নবী উন্মতের কানে ঢুকবে না তুমি ভুল জায়গায় কথা বলতেছো মনে রাখবা ইমানটাকে চিন্তাই করা যায় না যে ইমানটা অন্তরের মধ্যে ঢুকাইলাম এই ইমানটা আল্লাহর কসম দুনিয়ার কোনো মানুষের কথার কারণে দুনিয়ার কোনো সম্পদের কারণে দুনিয়ার কোনো ক্ষমতার কারণে ইমানটাকে এক বিন্দু বিক্রি করতে রাজি না সঙ্গে সঙ্গে নিষেধ করে দেয় ডাক দিয়া বলতেছে বাদশার না তুমি আমার কাছে যা করার দরকার তুমি করো আমার সঙ্গে যদি খারাপ কোনো আচরণ করা লাগে তুমি করবা আমার সঙ্গে যদি ফাঁসির কাছটাও ঝোলানো লাগে তুমি ঝুলাইবা আমার কোনো আপত্তি নাই তবে আল্লাহর কসম পয়ম্বরের থেকে যে ইসলাম পেয়েছে যে ইমান পেয়েছে এই ইমানটা শাহাদা বরণ করতে রাজি হব আল্লাহর কসম ইমানটাকে কোনো দিন কাফের কাছে টাকার বিনিময়ে বিক্রি করতে পারবো না এটা হলো সাহাবা একটা ইমান আল্লাহ পাক আমাদের কি ইমানের এত বড় একটা সম্পদ দিয়েছে যে সম্পদটা বান্দাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায় সুবহানাল্লাহ ইমানের সম্পদটাকে বান্দাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয় আর না ফরমানিটা বান্দাকে জাহান্নামের তলায় নিয়ে দেয়। বান্দাকে বা রোমের বাদশা রাগ করে ডাক দেয় এটাকে জেলখানার মধ্যে পড়বা তবে খবরদার এক সপ্তাহ লাগাতার তাকে কোনো খাবার দিবা না এক সপ্তাহ সে জেলখানায় পৌঁছবে মরবে যা করার করুক যতক্ষণ পর্যন্ত ইমান ত্যাগ না করে ততক্ষণ তার ছাড়া ছাড়ি নাই যতক্ষণ পর্যন্ত ইমান ত্যাগ না করে ততক্ষণ তাকে খাবারও পর্যন্ত যেন দেওয়া না হয় খাবার যেন দেওয়া না হয় বাচ্চার তরফ থেকে বলা হয়ে গেল এবার বাচ্চা নামদার তাকে পাঠায় দিল জেলখানায় একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ অতিবাহিত খাবার দেওয়া হয় না ডাক্তার পাঠাইলো ডাক্তার তাকে দেখার জন্য আসলো পুরানা অবস্থা এমন বেগতি কিছুক্ষণ পর তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে কিছুক্ষণ পর তার যানজট খুব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে বাদশার কাছে যায় ডাক দেয়া বলে বাদশাহ এই লোকটা এক সপ্তাহ যাবৎ করে খাবার খায় না তার শরীর একদম নিস্তেজ হয়ে গেছে এবার বাদশাহ তাকে যদি খাবার না দেওয়া হয় এই আল্লাহর বান্দা জমিনের মধ্যে আর থাকবে না বড় কোনো ধরনের দুর্ঘটনা অর্থাৎ এই বান্দা জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বাদশাহ ডাক দিয়া কয় খাবার দিবা তবে মনে রাখবা তার সামনে গোস্ত দিবা তবে সুরের গোস্ত দিবা দুনিয়ার কোনো অন্য দিবা না হালাল দিবা না তার সামনে সুরের গোস্ত দাও আর শরাব দাও কারণ বাদশাও জানে মানুষের শরীর দুর্বল হয় খাবারের কারণে আর যে বান্দাটা হারাম খাবার খায় হারাম খাবারের কারণে বান্দার ইমান দুর্বল হয়ে যায় যখন নাকি কোনো বান্দা ঘুষের টাকা খায় সুদের টাকা খায় তার ইমান দুর্বল হয়ে যায় ওই আব্দুল্লাহ না হুজাফার সামনে শুয়োরের গুস্ত দেওয়া হয় শরাফ পানি দেওয়া হয় তাকে বলা হয় তুমি এগুলা খাও ডাক্তার ডাক দেওয়া কয় আবদুল্লাহ তোমার সামনে যে এই দেওয়া হয় এই গোস্তুটা খাসির গোস্ত নয় এগুলো হারা গোস্তু আব্দুল্লাহ্লা মুজাফা চিন্তা করেন তো একটা সপ্তাহ যখন কোনো মানুষ খাবার না পায় এক সপ্তাহ খাবার না পাওয়ার পর যদি কোনো বান্দা হারাম পায় অত হালাল হারাম চিন্তার কোনো কারণ নাই বান্দার সামনে যেটাই আসবে বান্দা ওইটাই তার রমজান মাস আসলেই তো আমরা দেখতে পাই সারাদিন না খাওয়ার পর সামনে যেই আমরা খাই সেখানে এক সপ্তাহ খাবার পায় না এক সপ্তাহ পরে হারাম দিল ওটার বাদ বিচার করার তো বান্দার কাছে কোনো সুযোগ থাকার কথা না কিন্তু তার ইমান কত দুর্বল নাই ইমান কত স্বভাব তার সামনে যখন হারাম বস্তু দাও হয় আব্দুল্লাহ সাথে সাথে ওই খাবারের প্লেটের ভিতরে আর শরাবের ভিতরে একটা লাঠি দিয়ে খাবারগুলো দূরে ফেলে দেয় এটাই ছিল সাহাবা তোমাদের নাই নাইবা পেলাম অর্থ করি নাইবা পেলাম হর নাইবা পেলাম সুখের দেখা অকনা আপন পথের ধুলোয় জীবন আমার

বলেন না জোরে কি আমাদের টাকা নাই আমাদের পয়সা নাই আমাদের ক্ষমতা নাই আমাদের লাঠি নাই কিন্তু ইমানের অস্ত্র আছে ইমানের অস্ত্র নিয়ে কেউ দাঁড়িয়ে যখন দাঁড়িয়ে যায় দুনিয়ার তার সঙ্গে কোনশা মনে করলো হারাম দিলে মনে হয় গিলে গিলে খাবে ক্ষিধার্থ মানুষ মানুষ এক সপ্তাহ খাবার পায় না গ্রস্ত যেটাই দিব ওটাই খাবে কিন্তু তাকে দেখে দিয়ে খাবার ডাক্তার যায় বলে বাদশাহ এই বান্দাটা খাবার ফেলে দিল বাদশা বলে আর কোনো সুযোগ দেওয়ার দরকার নেই তারা নিয়ে আসো বিশাল বড় ডেকের ভিতরে গরম পানি দিয়ে গরম তেল দাও তেল ফুটাও তেলটা ফুটাইবা তাকে ভয় দেখাও তার সঙ্গে যে মুসলমান আছে এদেরকে ডাক দাও দুইজনকে নিয়া। এই গরম তেলের মধ্যে তাদেরকে ফুটায় দাও সাহাবি আবদুল্লাহ ইবনে হুযাফা তারা তারা দেখে দুইজন সাহাবাকে আনলো আর গরম তেলের মধ্যে ফুটায় তাদেরকে হত্যা করা হলো আল্লাহর বান্দা মনে করছে ভয় পাবে আব্দুল্লাহ ইবনে হুজাফা কয় না না আমার দিলে ভয় লাগে না আমাকেও তাদের কাতারে নিয়ে যাও কারণ আল্লাহ পাক তো একটা জান দিয়েছেন এই জানটা একটা কেন একশোটাও হায়াত যদি দিতেন একশো হায়াত নিয়ে আমার মাওলার সানে শাহাদাত বরণ করতে আল্লাহ জান্নাত পেয়ে একটা হায়াত নিয়ে আমি যতটুকু শাহাদাত বরণ করতে তৈয়ার একশো হায়াত যদি দেওয়া হয় একশো হায়াত দিয়েও আমি আল্লাহর জন্য সারাদা বরণ করতে রাজি আবদুল্লাহনে হোজা ফাকে এবার যখন গরম তেলের মধ্যে ফুটানো হবে তাকেও তৈয়ার করা হয় আবদুল্লা হোজাফার চোখ দেওয়া পানি বেরো হয় বাদশাহ মনে করছে এটা মনে হয় সে ভয় বে কান্নাকাটি করে বাদশা কয়ে দাঁড়াও আমি বুঝতে পারছি আবদুল্লাহাফা মনে হয় কিমন থেকে সরে আসবে কান্নাকাটি করতেছে চোখে পানি দেখা যাক এ তুমি কি আমার কথা শুনবা আব্দুল্লাহ ইবনে হুজা ফড়াকদিয়া কয় এ কুকুর তুই মনে করছস আমি আমার জান্নাত পাওয়ার কারণে গানতেছি সাদা গ্রহণ করার জন্য গানতেছি কিন্তু না না আল্লাহর কসম জান্নাতে যাব মাওলার دیدار পাব এই খুশিতে আমি আমার চোখের মধ্যে পানি ফেলতেছি বাইরে আমার এরপরেও তারা ঈমানদার নাই ইমানকে কোনোদিন নাই আমরা দুনিয়ার কোন রাজনৈতিক নেতাদের পিছনে ঘুরে ঘুরে ইমান বিক্রি করি নেতাই বলছে আগে ওই দল করছে এখন আরেক দল করে আগে করছে আওয়ামী লীগ এখন করে বিএনপি কি বলে আগে ভিন্ন দল এখন করে আরেক দল দল পাল্টায় খলস পাল্টায় না না দুনিয়ার মানুষ যখন মাওলার গোলামি করে যে দল পাল্টাইতে পারলেও ইসলাম পাল্টায় না কেবলা পাল্টায় না যারা কেবলা পাল্টায় যারা দল পাল্টায় এরা ইমান দারণা জন্য ইসলামের দল করবেন আল্লাহর দল করবেন হেজবুল্লাহ করবেন এই দুনিয়াতে কোন নেতার পিছনে ছোটার দরকার নাই ইমান দানিয়া আমার মাওলার মাওলার রসুলের পিছনে কিনা এটাই ইমান এই ইমান যতদিন থাকবে দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করার কোনো যুক্তিকতা নাই আল্লাহ পাক এটা আমাদের দিলে সিনায় দিয়েছেন সিনার থেকে কেউ টান দিয়ে ইমানকে বের করতে পারে পকেট থেকে টাকা চুরি করা যায় পকেট থেকে সম্পদ মোবাইল হাইজেক করা যায় ইমানকে শরীর থেকে কলব থেকে হাইজাক করা যায় পাকের তরফ থেকে আমাদের জন্য নেয় এই কারণে দু চার টাকার বিনিময়ে একটা চায়ের ইমানকে বিক্রি করে দেয় বাংলাদেশ এখন বর্তমানে যে পরিস্থিতিতে আছে আগামীর বাংলাদেশ চাইলেই আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি আমরা চাইলেই আগামীর বাংলাদেশ এই যুব সমাজরা যদি লেগে যায় ইনশান আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়া সম্ভব যেই বাংলাদেশে কোনো ধর্ষণ থাকবে না যেই বাংলাদেশে কোনো থাকবে না যেই বাংলাদেশে কোনো ঘুষের সুদের থাকবে না যদি আমাদের দেশের মানুষ সচেতন হয় এরকম একটা বাংলাদেশ সামনে আসা সম্ভব তবে যে নিজের স্বার্থের কারণে ইমান আমরা বিলিয়ে দেই আল্লাপাক যেন আমাদের ইমানকে কবুল করে বলেন আমিন সাহাবিদের মতো জাম চলে যাচ্ছে মাল চলে যাচ্ছে সম্পদ চলে যাচ্ছে ইমানকে দেওয়া যাবে যারা আছেন এখানে ভাই আল্লাহর হস্তে এই পনেরো ষোলো বছর তো একটা দলের পিছনে ঘুরে দেখছেন আপনারা কোনো ফায়দা হয় নাই লাভ হচ্ছে কি যাওয়ার সময় আপনাদেরকে বলেও যায় চলে গেছে পলায় চলে গেছে নীরবে চলে গেছে বলে যাওয়ার সুযোগ পায় নাই তো এমন লোকের পিছনে ঘুরবো কেন যে লোক যাওয়ার সময় বলে না নেওয়ার সময় নেয় না বরঞ্চ এমন মালিকের পিছনে যাব যেই মালিক রাত্রে বেলা দিনের বেলা গোপনে প্রকাশ্যে কোনোদিন বান্দাকে ভুলে এজন্য আল্লাহ পাক সেই মালিকের পিছনে দৌড়ার সুযোগ দান করুক ওই মালিকের এবাদত করার তৌফিক দান করুক ওই মালিকের গোলামী করার তৌফিক দান করুক যেন বলেন আমিন রাজি আছেন চলতে ইনশাআল্লাহ ইমানের পথে চলতে রাজি আছেন ইমানের পথে চলতে রাজি আছেন ইমানটা শুধু এখানেই মাহফিলে বলবে আর হবে না এটা ইমানদারির আলামত না এখানে যতটুকু ইমান নিজের ভিতরে রাখবেন এখান থেকে বের হয়ে যাওয়ার পরও ততটুকু রাখবেন একটা মজমায় ওলামা একরামের সামনে যতটুকু ইমান রাখবেন রাজনৈতিক মঞ্চেও ততটুকু ইমান রাখবেন যদি রাখতে পারেন ইনশা আল্লাহ কামিয়া আল্লাহ পাক আমাদের সকলকে খাটি মৌমিন বানায় বলেন আমি কারণ রসুল বলেছেন একবার কেউ যদি ইমানের সঙ্গে কালেমা পড়ে একবার একদিন না একদিন পাক তাকে জান্নাতে নেবে ইনশা আল্লাহ পাক আমাদের আজকের এই মজমায় যতটুকু বসলাম যতগুলো মানুষ বসলাম আরও মানুষ যারা আসবে পর্যায়ক্রমে একে একে আসবে করে সবাই এই প্রত্যেকটা বান্দাকে যেন ইমানের কারণে পাক আমাদেরকে জান্নাত দান আজকের এই মজমায় আপনারা চেষ্টা করবেন দলে দলে আসরের নামা এখন থেকে নিয়ে রাত পর্যন্ত আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে এক একজন আলোচকরা আসবেন আলোচক আপনারা তাদের জবান থেকে মূল্যবান কথা শুনবেন বসবেন এই এই মাদ্রাসা এবং মাহফিলের সাফল্যমণ্ডিত কামনা করছি আল্লাপাক যেন এই মাদ্রাসার সাফল্য সফলতা দান করে মহিলা মাদ্রাসার ছাত্রী শিক্ষিকা এবং আমার প্রিয় ভাই দালার হোসেন মাইজি সাহেব